ভক্তিভরে যে বা ডাকে তার গৃহেই যাই, মনের মতো ভক্ত পেলে তার সঙ্গে বসে খাই। এই কথাটার না একটা বৃহৎ মানে রয়েছে যে ভগবানকে আমরা ভক্তি ভালোবাসা দিয়ে যখন পুজো করি, যারা পুজো করে তাদের কথা বলছি, যে ডাকছে যে কোনো কারণের জন্যই ভগবানকে ডাকছে নিজেদের সকাম চাহিদা পূরণ করার জন্য, ভগবানকে যারা পুজো করছে, যাই হোক ভালোবেসে করছে, এমনি করছে, চাহিদার জন্য করছে, করছে তো ভগবান কি করে, যখন আমরা ডাকি ভগবানকে, ভগবান কিন্তু প্রত্যেকের গৃহেই যায়, যায় আবার চলে আসে। কিন্তু মনের মতো ভক্ত যে ভগবানকে ভালোবেসে একটা সম্বন্ধ পাতিয়ে নিজের আপনজন করে সেবা দিচ্ছে, যে ভগবান ব্যতীত তার কোনো আর চিন্তাই নেই, যে আপনজন ব্যতীত হয় সন্তান নয় বন্ধু, যাই হোক না কেন, একটা সম্বন্ধ পাতিয়ে যে সেবা হচ্ছে সম্বন্ধ তৈরি করে, তখন কি হয়, সেই ভালোবাসায় সেই ডাকে ভগবান সন্তুষ্ট হয়ে সেই ভক্তের সঙ্গে বসেই সেবা করেন। মানে ভগবান হলো এমন আপনজন যিনি আমাকে, যদি আমরা তাকে সেবা নাও করি, পুজো নাও করি, তবুও তিনি আমাদেরকে অহর্নিশি কৃপা করে যাচ্ছেন। এত দয়াময়, এত কৃপাময় তিনি। আমরা সেই কৃপাটা না, অনেকে আছি এত অকৃতজ্ঞ যে আমরা সেই কৃপাটা মনে রাখি না। কিছু হলেই আমরা ভগবানকে ডাকি স্বার্থে, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউই কিছু ভাবতে পারে না। তার মধ্যেও এমন ভক্ত রয়েছে যারা শুধু ভগবানের ভালোর জন্য, ভগবানকে ভালোবেসে তার প্রীতির জন্য আমরা তাকে সেবা করি। কিছু মানুষ এমন আছে, এখনও কি নেই? এখনও আছে যারা শুধু ভগবানকেই ভালোবাসে। তাই সেই কথাই ভগবান এখানে বলেছে। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ তোমাদের এই ব্লগে আমি জানাবো ভগবান কি আমাদের দেওয়া ভোগ গ্রহণ করেন। এমন কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা প্রশ্ন করে যে তোমরা তো এত ভোগ দিচ্ছ, এত কিছু দিচ্ছ, সবই তো নিজেদের, আমাকে জিজ্ঞাসা করে না, কিন্তু ভক্তদেরকে জিজ্ঞাসা করে। তাই যেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমরা এসেছি যে ভগবান কি আমাদের দেওয়া ভোগ গ্রহণ করেন? অবশ্যই তিনি গ্রহণ করেন। অ্যাকচুয়ালি ভগবানকে দেওয়ার আমাদের কিছুই নাই, কারণ সবই তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা আমাদের যে সৃষ্টিকর্তাও তিনি, আমাদের যে একসময় যে আমরা যে চলেও যাব এই পৃথিবী ছেড়ে বা আবার নতুন জন্ম নেব বা যাই হোক না কেন, সর্ব কিছুই উনি, উনি ছাড়া আমাদের আর কিছুই নেই। তাই ভগবানকে দেওয়ার মতো আমাদের কিছুই নেই, কারণ তিনিই আমাদেরকে সব দিচ্ছেন। আর তাকে দেওয়া ব্যতীত আমরা সকলে কি করি, নিজেরাই সেই খাবারগুলো গ্রহণ করি, তাতে কিন্তু গরসে গরসে আমরা পাপ গ্রহণ করি। একদম সদা সত্য কথা, কিছু মনে করবে না, যেটা সত্যি সেটাই আমি বলছি। তাই আমাদের সকলেরই উচিত ভগবানকে ভোগ, সাত্ত্বিক ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া, সকলেরই উচিত পাওয়া। আর দ্বিতীয় কথা, আমরা যখন বলি যে ভগবানকে এত ভোগ দিচ্ছি, ভগবান কি খায়? কিছু মানুষ বলে যদি ভগবান খেত তাহলে আমরা তাকে ভোগ নিবেদন করতাম না, বলতাম ভগবান তুমি নিজের কাজ করে নিজেরটা খাও। এরকম অনেক প্রশ্ন হয়তো আছে কিছু ব্যক্তি এমন যারা এই কথা বলতে পারে বা বলছে, কিন্তু বিশ্বাস করো আমরা আমাদের যে বাবু বা রাধা মাধব যারা রয়েছে, আমরা ভাবি না যে আমরা পেলাম কি পেলাম না সেটা বড় কথা নয়, আমরা যাই পাই আমরা ভগবানকে দিয়েই নিবেদন করে পাই। এই প্রসাদগুলো আমরা একা পাই না। আমরা যারা স্টুডেন্টকে পড়াই তারা প্রত্যেকে এখানে নিত্য প্রসাদ পায়। সেটা ছাড়াও আমরা এই ভোগের প্রত্যেকটা অংশ এবং দুপুরবেলা যখন ভোগ লাগে সেই ভোগের প্রত্যেকটা অংশ থেকে ভোগ তুলে আমরা আমাদের এখানে অনেক কাক, অনেক শালিক, চড়াই, বুলবুলি এরকম অনেক পাখি আসে যাদেরকে আমরা দিই। এবং রাস্তাঘাটে বেরোলে অনেক পশু, আমরা মাছ থেকে শুরু করে কুকুর, বিড়াল, যাকে যখন ঈশ্বর যেমন দেওয়ান তখন আমরা সেইভাবেই তাদেরকে দিই। কারণ আমরা প্রত্যেক জীবের মধ্যে ভগবান দর্শন করি। যে ঈশ্বর বলেছেন যে আমি সর্বকিছুর মধ্যে রয়েছি, প্রত্যেক ধূলিকণায়, প্রত্যেক জড় পদার্থের মধ্যে, প্রত্যেক সজীব পদার্থের মধ্যেই আমি বিদ্যমান। তাই আমরা সর্বকিছুর মধ্যে ঈশ্বর দর্শন করি, শুধু বিগ্রহে নয়। এবং বিগ্রহের মাধ্যমে ভগবান বুঝিয়ে দিয়ে যান যে আমি তোমার ভোগ গ্রহণ করছি কি করছি না। এটা একটা মহাভাব, সেই ভাব অনুযায়ী ভগবানের সেবা করতে হয়, যে একটা ভিতর থেকে আসে, বাবুকে খাইয়ে দিচ্ছি, বাবুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, এই বিগ্রহ সেবা করে, এই যে সেবা, যে অভ্যাস যোগের মাধ্যমে আমরা ভগবানের সাথে অর্চা অবতারের সেবা করে আমরা ভগবানের সাথে এই জপের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে আমরা যোগ স্থাপন করতে পারি। ঠিক আছে, যদি তোমরা সকলেই করো, যাদের মধ্যে এই প্রশ্নগুলো রয়েছে তারা কিন্তু একতরফা প্রশ্ন করো, তাদের এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের নিজেদের কাছেই রয়েছে। কারণ ঈশ্বর সকলের মধ্যে সেই শক্তি দিয়ে দিয়েছেন, আমরা সেই শক্তিকে ঘুমন্তভাবে রেখে দিয়েছি, আমরা জেনেও জানি না। ঈশ্বর কিন্তু সকলের মধ্যে সব কিছু দিয়েছে। তিনি আমাদের মাতৃগর্ভে এসে সমস্ত কিছুই বুঝিয়ে দিয়েছেন কি করবে আর কি করবে না। ঠিক আছে, সমস্ত কিছুই উনি আমাদেরকে জানিয়েছেন, তবুও আমরা অজ্ঞানতার অন্ধকারে ঘুমিয়ে রয়েছি।
তাই ভগবান সব কিছু দৃষ্টির মাধ্যমে সেবা গ্রহণ করেন। এবং কিছু কিছু ভক্ত যার যেমন প্রীতি, যার যেমন ভাব, সেই ভাব অনুযায়ী তার সাথে লীলা করেন। কে যেমন হয় না, যে যেরকম ক্লাসে পড়ছো, কেউ যদি টুয়ে পড়ো তার সাথে টু এর পরীক্ষা হয়, পরীক্ষা সবারই হচ্ছে, কারোর কম কারোর বেশি, কেউ জেনে দিচ্ছে কেউ জেনে দিচ্ছে না। যে টুয়ে পড়ছে তার টু এর মতো প্রশ্ন, যে টেনে পড়ছে তার টেনের মতো প্রশ্ন, যে 12 দিচ্ছে হাই সেকেন্ডারি দিচ্ছে তার তার মতো প্রশ্ন, যে কলেজে পড়ছে তার মতো প্রশ্ন। প্রত্যেকেই আমরা পড়াশোনা করছি, প্রত্যেকেই আমরা প্রত্যেক নিয়ত পরীক্ষা দিচ্ছি, আমরা কেউ জেনে দিচ্ছি কেউ দিচ্ছি না। যে যেমনভাবে কর্ম করছে তার সেই অনুযায়ী ফল পাচ্ছে। তাই কর্মটা সর্বদা ভালো করে করতে হবে, যে কি করব কি করব না সেটাও দয়াময় আমাদের শিখিয়ে দিয়েছেন, তবুও আমরা ভুল করে ফেলি। তাই হয়তো কিছু ভক্ত জানি না, ভালো মন্দ সকলেই আমরা ভক্ত, সকলেই আমরা প্রত্যেকেই প্রত্যেককে পরোক্ষে আমরা সকলেই ভগবানের কর্ম করি, যাই করি না কেন সবই দয়াময়ের কর্ম, আমরা দয়াময় আমাদেরকে করাচ্ছেন। এবং আমাদের যে পূর্বজীবনের কিছু কর্ম, ইহজীবনের যে কিছু কর্ম, সেই কর্মফল অনুযায়ী আমরা ভোগ করছি। তাই ভগবানকে ভোগ যখন নিবেদন করা হয় উনি অবশ্যই ভোগ গ্রহণ করেন। এবং কাদের দেওয়া ভোগ গ্রহণ করেন? যারা তাকে ভালোবেসে প্রীতি সহকারে এবং ভগবানের জন্যই, তার জন্যই তাকে সেবা করেন। ঠিক আছে, কোনো স্বার্থ নিয়ে আমরা ভগবানকে যখন ডাকি তিনি সেই স্বার্থটা আমাদেরকে, সেই চাহিদাটা পূরণ করিয়ে দেন, কিন্তু তিনি কিন্তু কিছুই গ্রহণ করে না, কারণ তাকে দেওয়ার মতো আমাদের কিছুই নেই। আমরা হয়তো 5 টাকার একটা সন্দেশ বা 2 টাকার নগুনদানার বিনিময়ে অনেক কিছু বৃহত্তর তার কাছে চাইছি। এই চাওয়া পাওয়ার বন্ধনে যত আমরা আবদ্ধ হব তত ঋণানুবন্ধের সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ব। তাই একটু দয়াময়ের উপর বিশ্বাস রেখে, একটু তার চরণে সমস্ত কিছু নিবেদন করে দিয়ে, কিছু চাওয়া পাওয়া ছেড়ে দিয়ে যদি আমরা তাকে ডাকতে পারি, তিনি আমাদের জন্য সব কিছুই ব্যবস্থা করে রেখেছেন। বুঝতে পেরেছ? আমরা চাইলাম যে আমার একটা বাইক দরকার, উনি ভেবেছেন আমার জন্য একটা চার চাকা দেবেন, তাহলে আমি বাইকটা চাইবো কেন? কিছুই চাওয়ার দরকার নেই, উনি জানেন কি আমাদের প্রয়োজন আর কি প্রয়োজন নয়। উনি অবশ্যই ভোগ গ্রহণ করেন, উনি অবশ্যই আমাদের ভালোবাসায় সাড়া দেন। অনেকে আমরা বুঝতে পারি, অনেকে আমরা বুঝতে পারি না। তাই যাদের এই প্রশ্ন, ভগবান কি সেবা গ্রহণ করেন? অবশ্যই করেন। আর তিনি এত দয়াময়, গিরিরাজের বেশে এসে তিনি যে ভোগ পেয়ে নিয়েছিলেন সমস্তটাই, আবার ভক্তকে প্রীত করার জন্য, ভক্তের যে মনোবাঞ্ছা প্রসাদ পাওয়ার জন্য আবার সমস্ত ভোগ তিনি আবার আমাদেরকেই প্রসাদ দিয়ে দেন যে তোমরা সেবা গ্রহণ করো। তিনি এতই দয়াময়, তিনি পান, আবার তিনি আমাদের জন্যও রেখে যান, কারণ তিনিই আমাদের পিতামাতা। পিতামাতা তো সব গ্রহণ করে নেয় না, সবটাই সন্তানের জন্য রেখে দেয়। তাই তিনি আমাদের জন্য ভোগ রেখে দিয়ে যান যে না, আমার ভক্ত তো ভোগ ছাড়া কিছু পাবে না, তাই আমি সবটা কেন গ্রহণ করে নেব, আমার সন্তানের জন্য তো রাখতে হবে। তাই আমরা যেমন তাকে বাৎসল্য প্রেমে ভালোবাসছি, তিনিও তো আমাদের পরম পিতা পরম মাতা, তিনিই আমাদের সব, তাই তিনিও আমাদের জন্য সবটাই রেখে দিয়ে যান।
এত দয়াময়, এত কৃপাময় তিনি। তার কথা যত বলবো তত কম। আমি তো ভাবি শুধু অহর্নিশি যেন প্রভু তোমাকে স্মরণ করতে পারি, তোমার দেখানো পথে চলতে পারি। তার মধ্যে বলছি, এই যে যখন তোমার বিদুরের ঘরে গিয়ে ভগবান কি করেছিলেন, যে বিদুরের যে পত্নী মা ছিলেন, বিদুরের পত্নী তখন ভুলে গিয়েছিলেন, কলার খোসাগুলো ভগবানকে দিচ্ছিলেন, আর সেইভাবে কি করছিলেন, কলাগুলো ফেলে দিচ্ছিলেন। যে ভগবানকে পেয়ে তিনি সব ভুলে গিয়েছিলেন, সেই কলার খোসাই কিন্তু ভগবান গ্রহণ করছিলেন। মানে তিনি এত দয়াময়, তিনি কলার খোসা নয়, তিনি বিদুরের পত্নী সেই মায়ের ভাব গ্রহণ করছিলেন, সেই ভালোবাসা তিনি পাচ্ছিলেন। যখন বিদুর এসে বললেন, তুমি কি করছো, তুমি দয়াময় প্রভুকে তুমি কলার খোসা পাওয়াচ্ছ, তুমি কলা দিচ্ছ না, এ কি করছো তুমি? তখন ভগবান বললে, কি করলে তুমি? আমি তো ভাব গ্রহণ করছিলাম, আমি তো কি পরম অমৃত পাচ্ছিলাম, তুমি সেই অমৃত থেকে আমাকে বঞ্চিত করলে। এই কথা আছে না, कौन कहते हैं भगवान खाते नहीं, बेर सबरी के जैसे खिलाते नहीं, अच्युतम केशवम कृष्ण दामोदरम রাম নারায়ণম জানকী বল্লভম। বের সাবেরি কি করছিল? তিনি রামচন্দ্র আসবে, ভগবান আসবে, তাকে তিনি ফল গ্রহণ করাবে, কোন ফলটা ভালো, সেই প্রত্যেকটা ফল খেয়ে খেয়ে টেস্ট করে রাখছিল, যদি তাকে খারাপ ফল আমি খাইয়ে দিই, কত ভাব কত প্রীতি তার মধ্যে রেখে দিয়েছিল, যেটা ভালো সেটা খাওয়াবে, যেটা খারাপ সেটা খাওয়াবে না। রামচন্দ্র কি করেছিলেন? সেই বের সাবেরির উচ্ছিষ্ট যেই ভাব, সেই ফল তিনি, প্রসাদ তিনি গ্রহণ করছিলেন। তাহলে দেখো ভক্তকে ভগবান কোথায় রেখেছে। আর এই যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, বামাখ্যাপা, এনারা তো মা বলে ডাকলেই সেবা হয়ে যেত। মা, মা তুই খাসনি মা, তুই খা মা, মাকেও খাই দিত, নিজেরাও খেত। কত ভালোবাসা, কত প্রীতি। তাই ভগবানকে ভালোবাসতে গেলে আপনজন করে নিতে হবে। তার কিসে ভালো লাগছে, তার কিসে খারাপ লাগছে, প্রত্যেকটা বিগ্রহ আমার এখানে দ্বাদশ গোপাল রয়েছে এবং প্রত্যেকজনই কিন্তু ঈশ্বর পরমেশ্বর একই জন, কিন্তু প্রত্যেকজন এসে আমার সাথে আলাদা আলাদা করে লীলা করছে। এত দয়াময় তিনি।
বুঝতে পারছো? তাহলে তোমাদের সকলের জন্য, সকল মাতাজি, সকল প্রভুজি, তোমাদের সকলের জন্য বলছি, হ্যাঁ, ভগবানকে যদি আমরা ভোগ নিবেদন করি তাহলে তিনি আমাদের ভাবের উপর সন্তুষ্ট হয়ে তিনি আমাদের সেবা, আমাদের ভোগ গ্রহণ করেন, অবশ্যই গ্রহণ করেন। তাই তোমরা সকলে ভগবানকে ভোগ লাগিয়েই রাধারানী, গোপীদের, গোপী মাতাজিদের সকলকে স্মরণ করে এবং শচী মা, মা যশোদা মা সকলকে স্মরণ করে তোমরা সকলে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ প্রিয় ভগবান আমাদের ভাব, আমাদের ভোগ গ্রহণ অবশ্যই করেন। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, সকল ভক্তবৃন্দকে দর্শন করিয়ে দিও। সেবা দর্শনের সাথে সাথে এই যে ভগবান আমাদের ভোগ গ্রহণ করে। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।